Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে অনেক ভালো আছি। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। এখন বাজছে ঘড়িতে প্রায় 6:30 বাজতে যাচ্ছে, 6:25। তো তোমরাও হয়তো এরকম টাইমে কেউ শুয়ে আছো, কেউ উঠে গেছো, কেউ আবার বাচ্চা রেডি করছো, বা কেউ হয়তো বর কাজে যাবে তার জন্য রেডি হচ্ছ, রেডি করে দিচ্ছ, খাবার করছো তাদের জন্য। তো যাই হোক, আমিও সেম ব্যাপারই। আমার বড় কাজে গেল, প্রায় ও 6টার সময় বেরোয়, তো ও 5টা 5:30টার দিকে ওঠে, তার কিছু পরেই আমি উঠি। উঠে গোবর ছড়া দিই, ঘরটা ঝাড় দিয়ে দিই, তারপরে হাতটা ধুয়ে নিয়ে তারপরে ওর জন্য একটু চা বসাই, কারণ ও সকালবেলাতেই চা রুটি খেয়ে যায়। আর রুটিটা সকালবেলাতে করি না, রাত্রেবেলা রুটিটাই থাকে আর কি, দুটো তিনটে রেখে দেওয়া হয়, তো ও যটা ইচ্ছে হয় খেয়ে যায়, মানে বিশেষ করে ওর জন্যই আর কি। দাঁড়াও, বিশেষ করে ওর জন্যই হচ্ছে চাটা করতে হয় আর রুটিটা রাখতে হয় রাত্রের, তো ওই জন্য বাড়তি দুটো তিনটে রুটি করা হয় আর কি। তো যাই হোক, তো ওকে টাটা করে দিয়ে আসলাম, ও এক্ষুনি গেল। আর এসে আমি আবার শুয়ে পড়েছি, কারণ এখন না বাইরেটাতে অন্ধকার অন্ধকার। আর আমার তো ঝাড়পাড় সব হয়ে গেছে, বাসি কাজ, শুধু বাসনগুলো আছে, ওগুলো আমি উঠে ধুয়ে নেব। আর তারপরে মুখটা ধোবো, মুখটা ধুয়ে মা বাবার জন্য চা করে দেবো। তাহলে আজকে সকালের কাজ কমপ্লিট। তারপরে আমি ওই যে গরম জল করি একটু, দিয়ে তারপরে স্নান করতে যাই। তো এই যে এই আর কি ব্যাপার আর কি সকালের, আর কোনো নয়। তো সকালে প্রচুর কাজ থাকে, দেখতে পাচ্ছ তোমরা, জানতে পারছো। তারপরে 11টা অবধি, 9টা থেকে 11টা অবধি আমি আর কোনো কাজ করি না। তখন জাস্ট আমি আমার ফোনের কাজগুলোই করি, যেগুলো আমার কাজ সেটা তো করতেই হবে, তাই না বলো? তো এখনও জাস্ট আমি শুয়ে আছি, এখনও উঠিনি। তো একটু পরে হয়তো উঠবো, ওই 6:30 বাজছে, তো আর একটু পরে উঠে যাবো, 5-10 মিনিট পরে। দিয়ে তাহলে তোমার হচ্ছে সকাল হয়ে যাবে, আর বাসনগুলো ধুতে হবে, তাই না বলো? তো সকালবেলাতে অনেকগুলো কাজ থাকে। আর কিছুদিন পরে আবার বাপের বাড়িও যাচ্ছি আমি, তো তোমরা দেখতেই পাবে সেখানে সব কিছুটা। তো চলো এখন আর বেশি বকবক করি না, একটু এখন শুয়ে শুয়ে গেম খেলবো, দিয়ে 10-15 মিনিট পরে উঠে বাসনগুলো ধুয়ে নিয়ে, মুখ টুক ধুয়ে নিয়ে তারপর দেখা করছি তোমাদের সাথে। চলো, চান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, সব হয়ে গেছে। তো এবার যাবো হচ্ছে ছাদে, আমার চাদরটা রয়ে গেছে ওটা আনতে, আর একটু মুড়ি খাবার বানাবো। তো চলো রেডি করি, তোমাদের সাথে দেখা করছি। তো দেখো চাদরটা নিয়ে এসে একটু পারণ করে নিলাম ঠাকুরের প্রসাদ দিয়ে, সেই পুরীর প্রসাদ। আর তারপরে দেখো কেটে নিলাম হচ্ছে বাঁধাকপি আর আলু। তো এটা জল দিয়ে দিয়েছি, আর এদিকে কড়াটাও বসিয়ে দিয়েছি। জাস্ট কড়াটা গরম হবে, তরকারিটা জাস্ট করে নেবো। তো বাঁধাকপি তরকারি সবাই জানো। তো চলো তরকারিটা রান্না করে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা করছি। তো দেখো তরকারিটা এখানে আমি বসিয়ে দিয়েছি, প্রায় অলরেডি হয়ে এসছে। তো জাস্ট নেড়ে চেড়ে ফোড়ন দিয়ে আর কি করেছি। জাস্ট নিরামিষ তো আজকে, সেই জন্য আর কি। তো জাস্ট সকালে মুড়ি খাওয়ার জন্য ঠিকই আছে। তো এরকমই হেলদি, কম তেল ঝাল মশলা এভাবেই খাওয়া উচিত প্রত্যেকটা মানুষেরই, আমি মনে করি। তো আমার তরকারি কিন্তু ওইদিকে অলরেডি হয়ে গেছে, আর এদিকে আমি মুড়িটা বাছতে চলে এসেছি। আর এর মধ্যে আমার বড় দেখো চলে এসছে মুড়ি বাছতে বাছতেই। আর ওকে মাঝখানে ফোনও করেছিলাম যে কোথায়, বলছে আমি চলে এসেছি। তারপর দেখলাম হ্যাঁ সত্যিই চলে এসছে। তারপরে ওকে দেখো যে মুড়ি আর তরকারি দিয়ে দিলাম। তো এতগুলো মুড়ি খায়নি, কমিয়ে দিয়েছিল, আর আমিও খেয়ে নিয়েছি। আর তারপরে আমি একটু ফোনের কাছে ছাদে চলে গেছিলাম। ছাদ থেকে নেমে এসে দেখছি বাবা বাজার নিয়ে এসেছে, মায়ের মাছ ধোয়া হয়ে গেছে। তো সেই জন্য ভাবলাম চলো তোমার সাথে একটু শেয়ার করে নিই। তো দেখো এই যে বাবা মাছ নিয়ে এসেছে, যেহেতু আজকে জামাই আসবে সেই জন্য দেখতে পাই মাছ শাক কত রকমের কত কিছু নিয়ে এসছে। তো যাই হোক, যেহেতু জামাই বলে কথা, জামাইকে তো জামাই আপ্যায়ন করতেই হবে। দেখতে পাচ্ছ মা এখানে বেগুন কেটে দিয়েছে, মাছ তো ধোয়া হয়ে গেছে। আর আমি জাস্ট বেগুনগুলোতে নুন হলুদ মাখাবো, আর মাছটা তো নুন হলুদটা মাখিয়ে নেব। তো এদিকে দেখো মা কিন্তু অলরেডি শাকটা কাটতে শুরু করে দিয়েছে, আর ওদিকে কিন্তু উনুনে কিন্তু ভাত হচ্ছে। তো যেহেতু অনেক তাড়াতাড়ি যদি এসে যায় তখন তো অসুবিধা হয়ে যাবে, কারণ কাজের মধ্যে একটা মানুষ আসলে তখন তো তাকে তো তার ব্যবস্থাও করে রাখতে হবে আগে থেকে, তাই না বলো? তো মা ওইদিকে শাকটা কেটে দিচ্ছে, আমি এদিকে চলে এসেছি বেগুনটা ভাজার জন্য। যেহেতু একে একে সব কিছু তাড়াতাড়ি করে নিলে তাড়াতাড়ি হয়ে যাবে, তো যেহেতু আমি আরও ফোনের কাজ করি তো ওটাও আমাকে করতে হয়, তো সেই জন্য আমি এদিকটা যদি আগেই রাখি তখন আমার ওই দিকটা হবে। তো এইভাবেই আমি চলে এসেছি বেগুন ভাজতে। তো বেগুনটা ভেজে নিয়ে নামিয়ে দিয়ে এবার আমি তরকারিটা বসাবো। মা কিছুটা কেটেছে, আমি কিছুটা কেটেছি এই আলুগুলো আর কি। আর মা গেছে সেদিকে ভাতটা নামাতে, কারণ ওটাও হয়ে গেছে, সেটা দেখে আসলো আর কি, বলছে হয়ে গেছে। তো ওটা মা নামাতে গেল, আর আমি এদিকে তরকারি ঝটপট বসিয়ে দিলাম। এখানে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিলাম, আর সব সবজিগুলো দিয়ে দিলাম, আলু, বেগুন, গাজর, তারপরে হচ্ছে মূলো। আর ওগুলো নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, তো একটু হাফ হাফ ভাজা ভাজা হয়েছে, জলটা একটু মরে গেছিলো। তারপরে আমি দিয়ে দিলাম হচ্ছে পালং শাকটা। এটা মা কেটে দিল, কেটে দেওয়ার পরে আমি ভালো করে ধুয়ে নিয়ে এবার তরকারিটা চটজলদি তৈরি করে নিলাম। আর আজকে হচ্ছে জামাইবাবুর জন্য একটা স্পেশাল মেনু বানাতে চলেছি, যেটা হচ্ছে বাঙ্গার রান্না। এটা একটা আমার দিদিভাই শিখিয়ে দিয়েছে, মানে হচ্ছে আমার যা হয় আর কি, তার মেয়ের কাছ থেকে শিখেছি, মানে তার শাশুড়ি মা এই রান্নাটা করতেন, তো সেই রান্নাটাই ওনার কাছ থেকে শিখেছি। তো ওটাই আজকে জামাইবাবুর জন্য স্পেশালভাবে করব, কারণ অনেকদিন পরে আসছে, তো সেই স্পেশালভাবে রান্নাটা তো করতে হবে, তাই না? তো চলো দেখাই তোমাদের। তার আগে দেখে নাও, আমি তরকারিটা মাছের মাথা দিয়ে করে নামিয়ে নিয়েছি, তোমাদের সাথে সেটা দেখাইনি। আর এখানে আমার জন্য নিরামিষ করে আলাদা তুলে রেখেছি আলু আর সরি যে তরকারিটা করেছি আর বেগুনটা, তো দুটো তুলে রাখলাম ওইদিকে, যেহেতু আমার নাড়াচাড়া হয়ে গেলে তখন আর খেতে পারবো না সেই জন্য। আর মা কিন্তু মাছগুলো অলরেডি ভেজে এনে দিয়ে গেছে, আর দুটো ওখানে রেখেছে, যেটা হচ্ছে মশলা ভাজা করবে, যেটা জামাইবাবু খেতে খুব ভালোবাসে। সেটা হচ্ছে সরষা বাটনা দিয়ে হচ্ছে এই মাছটা রান্না করে, মানে কাঁচাটাই সরষা বাটনা দিয়ে ভাজে আর কি। তো যাই হোক, ওই রান্নাটা আমি জানি না, কোনোদিন করিও নি, তো তোমাদের সাথে কোনোদিন পারলে আমি শেয়ার করবো। তো যাই হোক, এখানে আমি অনেক কিছু কাটাকুটি করে নিয়েছি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, টমেটো কুচি, লঙ্কা চিড়ে নিয়েছি, আর মাছগুলো তো মা ভেজে এনে দিয়েছে।
তো চলো এবার রান্নাটা করা যাক। আর কড়া দেখো এদিকে কিন্তু তরকারি নামিয়ে করে কিন্তু কড়াটা আমি অলরেডি বসিয়ে দিয়েছি। এবার হচ্ছে জাস্ট আমি এখানে হচ্ছে তেল দেবো আর একটু মানে কালো জিরে দেবো, আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে কিন্তু এই তরকারিটা হবে, আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দেবো। তো সব কিছু রেডি তো আমি করেই নিয়েছি, শুধু জাস্ট এবার তরকারিটা বসালেই হবে। তারপরে দেখো বাড়িতে না কালো জিরের যে ফোড়নটা মানে কালো জিরেটা ছিল যেটা ফোড়নে দিলাম আমি, সেটা কিন্তু না দেখলাম যে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো আমি কি করলাম, পাঁচফোড়ন থেকে কালো জিরেটা বেছে নিয়ে দিয়ে দিলাম। তো বুদ্ধি থাকলেই সব কিছু হয়, তো বুদ্ধিটাও প্রয়োজন, তাই না? তো দেখো এরপরে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে ভালো করে এখন আমি কিন্তু একদম আঁচটা কমিয়ে দিয়ে কিন্তু ভেজে নিলাম হালকাভাবে, মানে না ভাজা হবে না লাল লাল হবে, শুধু জাস্ট মানে সেদ্ধ মতন হবে। তারপরে টমেটোটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম। আর ঢাকা দিয়ে দেবো এরপরে, মানে নাড়াচাড়া হয়ে গেছে আর কি, ঢাকা দিয়ে দিলে কিন্তু এটা হয়ে যাবে সেদ্ধ। তো সেদ্ধ হয়ে গেলে ঢাকাটা আবার খুলে নেব। খুলে নিয়ে চলো দেখো এখন কিন্তু প্রায় অলরেডি সেদ্ধ হয়ে গেছে। আর লবণটা তো দিয়েই দিয়েছিলাম, এমনিতেও এটা সেদ্ধ হয়েই যাবে। তো এই রেসিপিটা আমার আগেও কিন্তু দেওয়া আছে, তোমরা দেখতে পারো, আমার চ্যানেলে দেওয়া আছে। তো চলো এই তরকারিটা আমি জলদি করে নিই, তারপর তোমাদেরকে দেখা করছি। আর এ দেখো দেখো তোমাদেরকে দেখালাম এখানে যে আমি কত রকমের মশলা দিয়েছি এখানে। তো মশলাটা নিজের মতো দিতে পারো, আমি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো এসব দিয়েছি আর কি। তোমরা তোমাদের মতো দিতে পারো, কোনো অসুবিধা নেই। এটা হচ্ছে একটা বাঙাল রান্না। তো যাই হোক, এটা খেতেও ভালো লাগে আর খাওয়াতেও ভালো লাগে। তো তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো, এটা কিন্তু দুর্দান্ত হয়। কিন্তু এটা মানে কী বলবো তোমাদেরকে, তোমরা এটা পেলে না ভাত আর কোনো তরকারি দিয়ে খাবে না, এটা দিয়েই খেতে ইচ্ছা করবে। তো যাই হোক, তো চলো আমার কিন্তু অলরেডি এটা হয়েও গেছে। এবার আমি জল দিয়ে দেবো, জল দিয়ে কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব। মাছগুলো তো অলরেডি দেবোই, কারণ মাছটা দিয়ে এটা ফোটাতে হবে, তাহলে এটা বেশি টেস্ট লাগবে আর কি। আর সামান্য একটু আমি চিনি দেবো পরিমাণ মতো, মাছগুলো দেওয়ার পরে দিয়ে জাস্ট হালকা একটু মানে ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। তাহলে কিন্তু রেডি হয়ে যাবে আমাদের আজকে জামাইবাবুর স্পেশাল রুই মাছের কাইকাই। তো যাই হোক চলো, খেয়ে হয়তো সবারই ভালো লাগবে, কারণ আজকে তো আমার নিরামিষ। আমি আজকে চেখেও দেখবো না যে নুন ঝাল কীরকম হয়েছে, মায়ের কাছে যাবো একটু নিয়ে, মাকে একটু চাখিয়ে দেখবো যে এটা ঠিকঠাক আছে কিনা, তাহলে কিন্তু অলরেডি আমার কমপ্লিট হয়ে যাবে, বুঝতে পেরেছো?
তো দেখো তরকারিটা কিন্তু ফুটে উঠেছে, আর আমি একটু নেড়ে চেড়ে নিয়েছি, সামান্য পরিমাণে একটু চিনি দিয়েছি যাতে টেস্টটা আরও দারুণ হয়। আর তারপরে দেখো ফুটে উঠেছে যেহেতু, সেই জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে ধনে পাতা। তো এই ধনে পাতাটা দিয়ে আর আমি নামিয়ে নেব, তাহলে কিন্তু এটা আরও বেশি টেস্টি হবে। তো চলো ধনে পাতাটা আমি দিয়ে দিলাম, দিয়ে এবার গ্যাসটা আমি আস্তে আস্তে করে অফ করে দেবো একটু ফুটে গেলে। দারুণ দেখতে লাগছে, দেখতেই পাচ্ছ।
আর এটা খেতেও কিন্তু দুর্দান্ত। এর আগেও আমি বাড়িতে প্রায় অনেকবারই বানিয়ে খেয়েছি, আর এত টেস্টি হয় যে তোমরা আর কিছু তরকারি চাইবে না, এটা দিয়ে ভাতটা কিন্তু খেয়ে নেবে। তোমরা একবার অন্তত করে দেখতে পারো। আর ঝাল মিষ্টি যে তোমাদের ব্যাপার, কে কতটা খেতে চাও দিতে পারো সেই অনুযায়ী। চলো।
তো তারপরে দেখো খাবার কিন্তু অলরেডি বেড়ে দিয়েছি, আর ওদের একটু আসতে দেরি হচ্ছিলো বলে মা বাবাকে বললাম তোমরা যাও খেয়ে নাও, আর ওরা যখন আসবে আমি বেড়ে দেবো, তুমি দিয়ে দিয়ে দেবে। তো মা এদিকে জল জায়গা করে দিল, আমি ঘরটা ঝাড় দিয়ে দিলাম, দিয়ে এসে খাবারটা বাড়তে চলে এসেছি। দেখতে পাচ্ছ এখানে খাবার সুন্দরভাবে বেড়ে নিয়েছি আমি দুজনের জন্য, যেহেতু দুজন মানে হচ্ছে আমার বর আর জামাইবাবু দুজনের জন্য। তো দেখতে পাচ্ছ বেগুন ভাজা, শাকের তরকারি, তারপর হচ্ছে মাছের কাইকাই, আর আছে হচ্ছে মাছের হচ্ছে সরষা বাটনা। তো ওটা খেতে ভালোই বাসে। তো চলো এগুলো দিয়ে আসি। দিয়ে এসে তারপরে মা এনে দিল হচ্ছে যে সরষা বাটনাটা, তো এটা এখন দিতে যাচ্ছি আর কি দুজনকে। তো ওরা দুজনে মিলে খাবে। আর চলো ওদেরকে দেখাই তোমাদের। দেখতে পাচ্ছ যে জামাইবাবু বসে আছে, আর এদিকে আমার বর। তো সব দুজনকেই খেতে দিয়ে দিয়েছি, আর আমি ওই পাশে ঘরে যেয়ে খেয়ে নেবো। তো ওদেরকে খিদেও পেয়েছে, কারণ বেলা প্রায় 2টো বেজে পেরিয়ে গেছে। আর জামাইবাবু ওর সাথেই আসবে, তো ওই জন্য ওর সাথেই একসঙ্গে এসেছে, গাড়ি থেকে নেমে ওখানেই ছিল আর কি, বাসে করে এসছে, মোটর সাইকেলে আসেনি আর কি। তো তারপরে দেখো যে জামাইবাবু আমাদের জন্য মিষ্টি নিয়ে এসছে, সীতাভোগ নিয়ে এসছে, সেগুলো তোমার সাথে একটু দেখিয়ে দিলাম, কারণ এগুলো না দেখালে তো হয় না, তাই না? তো মিষ্টি তো সবারই পছন্দের, সীতাভোগটাও হয়তো অনেকের পছন্দ, মিষ্টি জিনিস যারা খেতে ভালোবাসে, তাই না বলো? তো চলো এগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আমার তো খুবই অতটা ভালো লাগে না, কিন্তু মিষ্টি জিনিস খাই। তারপরে দেখো জামাইবাবু খাওয়া দাওয়া করে এই যে বেরিয়ে পড়েছে যা বাড়ি যাওয়ার জন্য। তো আমার বর দেখো এই এখানে ব্যাগটা বেঁধে দিচ্ছে, তো এর মধ্যে অনেক কিছু দেওয়া আছে, যেহেতু সামনেই তো মকর আসছে, পিঠে পার্বণ, তো ওই জন্য পিঠের কিছু সরঞ্জাম দেওয়া হয়েছে আর কি, বাড়িতে বানিয়ে খাওয়া হবে। আর এ দেখো আমার বর এখন যাচ্ছে জামাইবাবুকে বাসে তুলে দিতে, একটু কাজ আছে সেটা করে তারপর বাসে তুলে দিই, ও চলে আসবে। তো চলো টাটা এখানে সবাইকে।